সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে, ওই কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলি দালান ঘর, কোন দিন জানিয়া আজরাইল আইসা রে, করে সবই পর রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো, ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো, করলি না বন্দেগি, কেমন কাটা আইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, বাদবি বাঁশের ঘর, বাহ্য নাই বন্ধ অবনায় রে, কে লইবে খবর রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। সংসার بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দরুদ শরীফ পড়েন মহব্বত নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা। বাবা, দরুদ শরীফ পড়লে ইমাম শাহরানী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখছে, দরুদ পড়া অবস্থা দয়াল নবীর রওজা পাক থেকে দেখতে পান। আপনি কিভাবে বৈশা দরুদ পড়তেছেন এইটা ফেরেশতারা হুজুরে পাকের কানে পৌঁছাইতেছে। আপনার বসার কি সিস্টেম, এটা পুরো সিস্টেমটা হুজুর শুনতেছেন। আপনি কি পা এলোমেলো করে দিয়ে বসে আছেন নাকি বেআদব নাই, এটা সব পৌঁছাইতেছে দয়াল নবীর কানে। তা আমি মেহরবানি করে বলবো, যারা বাইরে আছেন ভিতরে ঢুকলে দুইটা লাভ। এক নম্বরে যারা ভিতরে এখন আসবে তাদের সগীরা গুনাহগুলো মোনাজাতের আগে আগে সব ঝরে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আরেকটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার লাভ হইল বাইরে যে ঘন কুয়াশা ঠান্ডা, এটা হলো দুনিয়ার লাভ। মাথায় ঠান্ডা পড়বে না, ঠান্ডা লাগবে না, কথা ঠিক কিনা? যারা বাদাম খাইছেন এতক্ষণ শেষ হয়েছে খাওয়া, এটা কোরআনের মজলিস, আপনি বাদাম খাইলে আজীব মুআমালা। একটু মেহেরবানি করে আসেন তো, আমি মুসাফির, আপনাদের এলাকার মেহমান। মেহমানের কদরের জন্য মেহমানকে কদর করা সুন্নাত। দাঁড়াই যান সবাই, একটু আল্লাহু আকবার করে দাঁড়ান, আল্লাহু আকবার বলে দাঁড়ান, দাঁড়ান। মুরব্বীরা বসে থাকলে বসেন, যুবকেরা দাঁড়ান। আমার যুবক ভাই, সমবয়সী বন্ধুরা দাঁড়ান, প্রত্যেকে দাঁড়ান। নারায়ে তাকবীর। একটু আমার দিকে হাতটা দেন তো, এদিকে আসেন তো দোস্তরা, সবাই মহব্বত করে একটু এদিকে আসেন, আপনার সাথে জরুরি আলাপ করবো, আসেন তাড়াতাড়ি, এক ঘন্টার মধ্যে আলাপ শেষ, এক ঘন্টার মধ্যে আমার কথা শেষ, একটু তাড়াতাড়ি আমার কাছে আসেন, একদম কাছাকাছি হন। যুবক ভাইয়ের এই ময়লাগুলো পরিষ্কার করে দেন, একদম আমার কাছাকাছি আসেন বাবা, জরুরি আলাপ তো, কথাটা ফিক্কে মারা যাইবেন, আপনার কাছাকাছি হইতে হইবে। আসেন, কাছাকাছি আসেন, মারাত্মক গুরুত্বপূর্ণ আলোচনা হবে, একটু তাড়াতাড়ি আসেন, কাছাকাছি জিকির করতে থাকেন। লা আপনার পায়ের অবস্থা এমন কেন? আপনার বয়স বেশি হয়েছে? আপনি তো হাত পা ছাইরে দিয়েছেন, কারণ কি? এই বয়সে এই অবস্থা, আর তো দিন পইরে রয়েছে সামনে। কত বুড়ো মুরব্বী মানুষ বসা আছে, স্ট্রং, কত সুন্দর বয়স হয়েছে দেখেন তো। যুবক মানুষ সে পাওয়াই বেলাইছে দিচ্ছে, কি আজীব মামলা। আগান না, তাড়াতাড়ি আগান, যারা যাইতেছে তারা পেশাব টেশাব করে তারা আবার আসবে ইনশাআল্লাহ। জিকির করেন লা ইলাহা, এই কালেমার জিকির যারা পারেন তারা করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমার জিকিরটা করেন তো আপনারা? এই তো মাশাআল্লাহ, এই তো ভালো ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মা বাতেলা, এই পাশেটা সাউন্ড আবার গেছে ভাই, এইটা আবার কেটে গেছে। লা, এইটা হয়েছে, এইটা কেটে গেছে, একটু দেখো না ভাই, এক ঘন্টা বেশি সময় না। লা ইলাহা ইল্লা, কি জুতো নিয়ে উঠো মেয়ে স্টেজে, কি আজীব ব্যাপার। লা ইলাহা, কোন জায়গায় কি লাগে তাও বুঝি না। এটা কোরআনের স্টেজ, আল্লাহু আকবার বলেন। এটা আলেম আল্লাহ ওয়ালাদের স্টেজ, আল্লাহু আকবার জোরে বলেন। যদিও আপনাদের উত্তর এলাকার এটা একটা সিস্টেম, আপনারা কষ্ট নিয়ে না, আমি নতুন দেখছি তো, আরো কয়েক বছর আইছি দেখছি যে স্টেজে জুতো নিয়ে ওঠে, তো এটা আমাদের কাছে ভালো লাগে না, কারণ এটি এই জেলা ব্যতীত আর অন্য কোনো জেলায় নাই। আপনি খুঁজে দেখেন কোনো জেলায় নাই। স্টেজ খুব পরিপাটি থাকবে, ওখানে একজন কোরআন শরীফ থাকবে, ওইটার সম্মানার্থে প্রতিটা মানুষ আদব ভক্তি আজমতের সাথে যে কয় ঘন্টা প্রয়োজন ওই কয় ঘন্টা টুটা শব্দ থাকবে না, বসে থাকবে। কথা কেন কেন পারবেন ইনশাআল্লাহ? থাকতে পারবেন? কারা কারা পারবেন দুইটা হাত আল্লাহকে দেখেন তো। হুজুর মোনাজাত দিয়ে যাবো ইনশাআল্লাহ, কথা করেন যে মোনাজাত দিয়ে যাবো ইনশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দগি, কিভাবে কাটা আইবি মনরে, ওই কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলি দালান গো, কোন দিন জানিয়া আজরাইল আইসা রে করে সবই পর রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো করলি না বন্দেগি, কেমন কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো বাঁধবি বাঁশের ঘর, বাহ্য নাই বন্ধ অবনায় রে, কে লইবে খবর রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। একবার জবান খুইলে বলেন আল্লাহ। যাদের ভালো লাগে তারা আর একবার আল্লাহরে ডাক দেন আল্লাহ। এই ডাকে যারা মজা পাইছেন ডাক দেন আবার আল্লাহ। যুবকেরা শক্তি দিয়া মালিকের একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে দাও আল্লাহ, আর জোর হবে না, আর একটা জোরে ডাক দাও আল্লাহ।
আল্লাহকে ডাক দিয়েছেন, ভালো লাগছে? উচিত কথা বলেন, ভালো লাগছে? আল্লাহ ডাকের মধ্যে মজা আছে? সত্য কথা বলেন, আছে বাবা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি যখন আমাকে একটা ডাক দাও আমি সাথে সাথে ডাকে জবাব দিয়ে দিই। সুবহানাল্লাহ বললেন না জোরে বাবা? সুবহানাল্লাহ বললে কি মুখে কোনো ক্ষতি হইবে? মুখ বোবা হইয়ে যাইবে এমন কোনো কারণ আছে? না বললে বোবা হইতে পারে, আশা আছে, কথা বলে না, আশঙ্কা আছে। যার জবান তার একটা ডাক দাও, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ না, আল্লাহ না, বলেন আল্লাহ। ডাক্তার সেকেন্ড বলেন আল্লাহ। দেখছেন মুখ আটকাই রাখছে। তোর সে শীত আমার কম, আমি কত শত কিলোমিটার থেকে আইছি তোর এলাকায়, আমার শীত কম। আবার আগামীকালকে মাহফিল সেই দক্ষিণ এলাকায়, আবার গাড়ি ছাড়বো, আমি মুসাফির। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মুসাফির যখন কিছু চাওয়ার জন্য আমার কাছে হাত উঠায়, আমি ওই হাত ফিরাইতে পারি না, আমার লজ্জা লাগে। আল্লাহ আকবার কন না। যুবক ভাই, আমি তো চাই, আমি বড় আশা করে আসছি, আপনাদের জন্য দোয়া করে যাব। যারা প্যান্ডেলের বাইরে আছেন দেখেন একটু চেষ্টা করিয়া বাবা।